খাইতে সবার প্রিয়, কিন্তু পরিষ্কার করা যে কি ঝামেলা, যারা করে তারাই বুঝে। আর খাওয়ার সময় সবাই খায়। এই জিনিসটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরুর ভুঁড়ি।
আজকে আমাদের বাসাতে রান্না করা হবে গরুর ভুঁড়ি। আর গরুর ভুঁড়ি কার কার প্রিয়, কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
শুধু
গরুর ভুঁড়ি রান্না করা হবে না, সাথে আমাদের গাছের এই তো বিচিয়ালা সিমগুলো রান্না করা হবে। আর বিচিয়ালা সিম তো দারুণ লাগে খেতে। এইদিকে রান্না করার জন্য কুটা বাছা করা হচ্ছে, আর ওইদিকে আবরারের দুষ্টামি দেখেন।
এটাকে অনেকেই গরুর বট বলে, তবে আমরা গরুর ভুঁড়ি বলি। যাই হোক, এই ভুঁড়িগুলো বাজার থেকে আনার পর আমার মা ভালো করে পরিষ্কার করে নিয়েছে।
তারপরে ভুঁড়িগুলো হলুদ দিয়ে জাল করে নিয়েছে কোনো রকম পানি ছাড়া, কারণ এই ভুঁড়ি জাল করার সময় অনেক তেল বের হয়। আর এইদিকে আমি ভুঁড়ি কাটতে শুরু করে দিয়েছি। মানে আমার পছন্দের যদি কোনো একটা কাজ থাকে তার মধ্যে একটা ভুঁড়ি কাটা কাজ। ভুঁড়ি কাটতে আমার খুব ভালো লাগে। আমার মতো আপনারা কে কে ভুঁড়ি কাটতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
কুরবানিও আসলে আমি বসে থাকি যে কখন ভুঁড়ি কাটা হবে। ভুঁড়ি কাটতে আমার খুব ভালো লাগে।
আর এই যে এগুলা হচ্ছে ভুঁড়ির তেল। ভুঁড়িগুলো যখন পরিষ্কার করার পর হলুদ দিয়ে জাল করে তখন এই তেলগুলো বের হয়েছিল, তাই একটা বাটিতে রাখার পর দেখেন কি সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। আর এই তো এদিকে রান্না করা হচ্ছে আলু দিয়ে বিচিয়ালা সিম। আর এই সিম ভাজিও কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। দুইটাই আজকে প্রিয় খাবার রান্না করা হচ্ছে আমার। হঠাৎ করে আমার গরুর ভুঁড়ি খেতে ইচ্ছা করে, সেই কথা শুনে আমার মা আমার জন্য গরুর মাংস রান্না করে দেয়, কারণ ফ্রিজে কোনো গরুর ভুঁড়ি ছিল না। খেতে ইচ্ছা করেছে গরুর ভুঁড়ি, আর গরুর মাংস খেয়ে কি হয় বলেন? তাই সকালবেলা আমার আব্বা এক কেজি গরুর ভুঁড়ি কিনে আনে। গরুর ভুঁড়িগুলো একদমই ভালো ছিল না, খালি তেল গরুর ভুঁড়িতে। আর আমার আব্বা এই ভুঁড়িগুলো নিত না। সকাল সকাল গিয়েও ভালো ভুঁড়ি পায়নি, শুধু তেলালা ভুঁড়ি, কারণ ভুঁড়ি সবারই পছন্দ, তাই আগে ভাগে বিক্রি হয়ে যায়। শুধু আমি খেতে চেয়েছি, তাই অল্প করে হলেও আমার আব্বা এই তেলালা ভুঁড়িগুলোই বাসাতে নিয়ে আসে। এনে বলে ভুঁড়িতে অনেক তেল, এই ভুঁড়িগুলো নিতাম না, শুধু তুমি খেতে চেয়েছো বলে অল্প করে নিয়েছি। কথা শুনে কি বুঝলেন? এর নামই হচ্ছে বাবা। বাবারা তার সন্তানের প্রিয় জিনিসগুলো এনে দেওয়ার চেষ্টা করে এবং সব শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করে। ভুঁড়ি রান্না করার সময় সেই জমে যাওয়া তেলগুলো ভুঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। এই আমরা এই ভুঁড়িটা রান্না করেছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সরিষার তেল, সব রকম গরম মশলা, তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, গোলমরিচ। আর এই ভুঁড়ির মধ্যে দিয়েছি বেশি করে বাড়ির পেঁয়াজ। আর ভুঁড়ির মধ্যে আলু ছোট ছোট করে কেটে দিয়ে খেতে আমরা খুব পছন্দ করি।
আলু।
আর যেহেতু এই ভুঁড়িতে অনেক তেল, আলু না দিলে একদমই খেতে ভালো লাগবে না। ভুঁড়ির মধ্যে কোনো রকম পানি ব্যবহার করা হয়নি, শুধু তেলেই ভাজা ভাজা করে ফেলা হয়েছে। দেখেন ভুঁড়িগুলো দেখতে কি সুন্দর লাগছে আর কতগুলো তেল বের হয়েছে। আলু না দিলে এই ভুঁড়িগুলো খেতে একদমই ভালো লাগতো না। যাই হোক, গরম গরম ভাতের সাথে বিচিয়ালা সিম ভাজি আর এই তো ভুঁড়ি, আর সাথে কি লাগে বলেন, একদম পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুঁড়ি কার কার প্রিয় সেটাও জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।